কি সুন্দর লাগছে জাস্ট দেখো। সো ফাইনালি দাদা পুজোয় বসলো, তিনটে একুশ বাজে, মানে প্রায় এক ঘন্টা ধরে এত কিছু সাজিয়েছে, অনেকক্ষণ ধরে সাজাতে সময় লেগেছে এটা আর কি। এই যে আমাদের জন্য ফ্রাইড রাইস রয়েছে, আর এখানে এই আলুর দম তো রয়েছে দেখতে। তো বারান্দায়তে খাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে, এখানে কাপড় পেতে দিয়েছে এই যে পিসিরা। এই পুজো শেষ আর ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। এই যে welcome guys, welcome to Debari. তো এই জাস্ট পড়িয়ে উঠলাম, আর সকালবেলা হচ্ছে পিসির কাছে বকা খেয়েছি। তার কারণ হচ্ছে গিয়ে কালকে তো রাতেরবেলা দেখেছি চলে এসেছি, জোগাড় যন্ত্র হয়েছে রাত অবধি পুজোর ভোগে সমস্ত কিছু। এবারে সকালবেলা উঠে ভেবেছিলাম আমি গোবিন্দ স্নানটা দেখতে যাবো, প্রত্যেকবারই আমি যেতে পারি না। তো উঠেছি যখন তখন বাজে সাতটা কুড়ি, এবার আমার সাড়ে সাতটা দিয়ে পড়ানো থাকে, হচ্ছে এক দুপুরে যাবো দেখে চলে আসবো, ঠিক আছে। পিসি বলছে যে ফোন করেছি, বলছে গোবিন্দ স্নান হয়ে গেছে ভোরবেলা, ঠিক আছে। পিসি আমাকে বারবার বলেছিল যাস না, তুই সকালবেলা ঘুম থেকে উঠে তুই স্নানটা দেখে তারপরে তুই যাস পড়িয়ে আসিস। আর পিসি তো কালকে সারা রাত কেউ ঘুমায়নি, আরও সবজি কাটাকাটি ছিল, আরও জোগাড় যন্ত্র ছিল, মন্দির সাজানো ছিল। বা তো সকাল সকাল বাজার যাচ্ছে, তার আগে গুরুদেবের মন্দির থেকে মিষ্টি এনেছিল, এই আমার জন্য রেখে দিয়েছিল, প্রসাদটা আমাকে দিল। বাবা আজকে দোকান খুলেছে, পিসির বাড়িতে নেমন্তন্ন আছে, পিসি বলেছে তাও কেন দোকান খুলে কেন?
হ্যাঁ, আমি যাবো তো পিসি বাড়ি।
তুমি কি করবে, একা থাকতে পারবে?
হ্যাঁ, একা থাকতে পারবো না কেন?
তোমাকে রেখে চলে যাবো আমরা সবাই?
যা, আমি সেই বাচ্চা ডাক্তার
না না আসবো মাঝে মাঝে। পিসি তো বলেছে পাঠিয়ে দেবে, ফ্রাইড রাইস আলুদম সব পাঠিয়ে দেবে বলেছে তোমার জন্য।
এই রোদ্দুরে গরমে লাগবে না তুই তুই খাওয়া দাওয়া কর না। আমি আমি রান্না করছি, সুস্থ খা
তোরা শান্তিতে আমি আমি খেলে পিসি বাড়ি গিয়ে খাবো।
বাবা কোথায় খাবে? ওখানে খাবে না পিসি বাড়িতে?
বাবা, পিছিয়ে যাই খাবি, তুই চিন্তা দরকার নেই।
আমি আমি।
তোমার খাবারটা আমি নিয়ে আসবো। আর রোদ
এই রোদ্দুরে আমি না দুপুর তুই খাই যাবি, বিকেল খাওয়া দাওয়া তুই আইস, এই কিন্তু একটা খেলাতিস। তো আমি আমি কইছি দৌড় করে দিবি না, দৌড় আমার সব ভালো লাগে না।
নটা চল্লিশ বাজে, আর এখন থেকে রোদে এত তেজ না, মানে হাঁটতে পারছি না। এইটুখানি এসছি মনে হচ্ছে না ঝলসে যাচ্ছি। খবরে তো বলছে আজকে এগারোটা বার কাউকে বাইরে বেরোতে না, মানে এত রোদ আর লু বইতে পারে আর কি। উফ বাপ রে, এবারে গরমে অবস্থা খারাপ আছে, বিশেষ করে আমাদের ঘরে। আই কি হবে কে জানে। একটা বালতি কিনতে হবে, এই বালতিটা ভেঙে গেছে, দেখি দু একদিনের মধ্যে কিনবো একটা বালতি। হচ্ছে রেশন দেওয়ার লাইন, আর উনিশ তারিখ হচ্ছে কি আমাদের ক্লাবে রেশন দেবে, আর তার জন্য সকাল থেকেই লাইন পড়ে গেছে। আমার বাবাও লাইন দিয়ে গেছে আর কি। বাবা তো বললো বাবা এসে মুছে দেবেন, লাইন মুছে দিতাম। উফ বাবা কি রোদ গো বাইরে মা,
হ্যাঁ, তুই তুই ঘরে
বাবাই কলপার অব্দি গেছি বাপরে।
এখন পিসি পিসি যাবে না ওই পিসি
হ্যাঁ পিসি বাড়ি যাবো, প্রসাদটা খেয়ে যাবো। এবার প্রসাদটা খাই, প্রসাদটা খেয়ে তার পিসি বাড়িতে যাবো। এগুলোই ধোয়ার ছিল, এগুলো ধোয়া হয়ে গেছে। এইবারে পিসির বাড়িতে যাব। পড়বে না, সব গুছিয়ে দিয়ে গেছি, ঠিক আছে।
তুই ভালো হয়েছে। হ্যাঁ, যা ধোয়া ভালো হয়েছে বাবা, গরম
আর ফোনটা তোমার সাথে রাখবে। আমি তাহলে গেলাম পিসির বাড়িতে।
ভালো হয়েছে, যা
আশীর্বাদ করছে
অনেক বড় বাবা, আসলে তো সবসময় করি।
তো ঠিক, তোমার তো কষ্ট হয় বাসন দিতে, আমি জানি।
হ্যাঁ, গরম দেওয়া গামাইস কিনা
আর কি বলে জল বেশি করে খাবে, দু লিটারের বোতল।
জল তোমার খাইস আবার খা
না আমি দু লিটারের বোতলটা জল ভরে দিয়ে যাচ্ছি, ওটা পুরো
না, পটে জল আনলে যা বাবা, জলটা দিয়ে খাওয়ার
খাওয়া।
আমি ভাবছি পিসি বাড়িতে যাবো, বাসনটা ধুয়ে দিলাম, খাবার জলটা শেষ। এই জল আনতে যাবো, বোন চলে এসছে, কিন্তু জল আছে, বোনটাই ভরে ভরে বোতল লাগছে, মানে অল্প আছে। বাবা বার থেকে চলে এসছে, অনেকটা জল ছিল, না আনলেও হতো দুপুরে। ঠিক আছে দা, আমি এনে দিই, আমি তো থাকবো না। সেই
ওরা আইয়া খাবি ওই দু রাত্রে যদি আসো তা কেটে জল আনবে বলো।
হয়েছে জ্যাম ভাগ হয়েছে রানী?
এই
তুই চলে আসলি কেন রানী?
আমি স্নান ফান করবো তাই।
গেট দিয়ে আসতে গিয়ে এটা ছিঁড়ে গেছে, প্যান্টটা গেটে আটকে। কি রোদ বাপরে। চলে এসছি পিসির বাড়িতে, কিন্তু রাস্তায় ধুলোটা দেখো, এই সেই রাস্তা। চলো যাওয়া যাক। যত ভোগ রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ভাজাভুজি যা আছে সব কিন্তু বড় পিসি করেছে, প্রত্যেকবারই বড় পিসি করে এখানে। গোবিন্দ স্নান হয়ে গেছে আর নতুন বস্ত্র পরিয়ে দেওয়া হয়েছে রাধা গোবিন্দকে। কি সুন্দর লাগছে জাস্ট দেখো মন্দিরটা, মানে চোখ সরাতে পারছি না, এত সুন্দর লাগছে। সব ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়েছে, নতুন মানে মালা দিয়ে সাজিয়েছে, মানে অপূর্ব সুন্দর লাগছে দেখতে আর কি। আমি এখন যাচ্ছি একটু কিছু খেতে, খিদে পেয়েছে, সবাই তো ঠাকুরের কাজকর্মে ব্যস্ত, আর সকালে ঘরে কিছু খাওয়া হয়নি, তো যাই কিছু খেয়ে আসি। আবার সেই জ্যাম রাস্তা। মিষ্টির দোকানে এসেছি, এটা কচুরি আর ছোলার ডাল খাবো বলে। বলেছি গরম গরম দিতে, গরম গরম দিয়েছে, দারুণ লাগে খেতে। এটা মিষ্টি খেতে ইচ্ছা করছিল, এই মিষ্টিটাও নিয়ে নিয়েছি। আর সোনুর জন্য নিয়েছি কচুরি, মানে দিদির মেয়ের জন্য ও আছে। রোদ, এই রোদে বেশিক্ষণ থাকলে আমার আর রক্ষা নেই। জেসিবি দিয়ে রাস্তাঘাট দোকানপাট যা রেলের সম্পত্তির মধ্যে আছে সব ভাঙছে, সবাই দেখছে এই যে জানলা দিয়ে। আর এই ঘরে বৌদি হচ্ছে এখন নতুন বিছানার চাদর পাচ্ছে, চাদরটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, কালারটা এত সুন্দর না, কালারফুল খুব, তাই না বৌদি বলো? এখানে চা করছে একটু, আমি বললাম আমাকেও চা দিতে, সকাল থেকে আমি একটু চা খেতে ইচ্ছা করছে আর কি, মাথা ধরে গেছে। এইটার আওয়াজ বিশ্বাস কর, দেখ সারাক্ষণ কি আওয়াজ হচ্ছে,
আর সহ্য করতে পারছি না, কতদিন ধরে এরকম চলছে জানিস?
এই যে এইটার আওয়াজটা কেউ সহ্য করতে পারছে না। এ ভাই মাথা যন্ত্রণা করছে। এই ভোগটা বাকি আর লুচিটা বাকি, তাহলে গোবিন্দ সব ভোগ হয়ে যাবে। জেসিবির আওয়াজ শুনে মাথা ঝনঝন করছে, ওই জন্য আমরা চা খাচ্ছি এখন। চা খেয়ে মাথা যন্ত্রণাটা দূর করবো। আমি আর দাদা চা খাচ্ছি, সবার জন্যই করেছে, আমি আর দাদা এখানে বসে খাচ্ছি। এই চায় নুন দিয়েছিস?
তো ফাইনালি গোবিন্দজির ভোগ এই যে হয়ে গেছে, পিসি গামলায় ঢালছে। এই যে আমি ভেবেছিলাম এত বড় গামলা পারবে কিনা। এই ফাঁকে আমাদের দুজনে খিদে পেয়ে গেছে, আমরা এই তরমুজ খাই, চিয়ার্স করে নাকি খাবে। তা আমরা তো খেয়ে, তোমার তো ঠাকুরের জোগাড় করছো। তো এই বোনও চলে এসছে, ভালো করেছিস এই মিষ্টিটা নিয়ে এসছিস। আমি ভাবছিলাম তুই না আনলে আমাকে আবার যেতে হবে। যা রেখে যা, স্নান করে এসছিস যা। আমি ভাবলাম তোকে এই তোকে জামা কাপড় আনলে বললে ভালো হতো, আমি আর যেতাম না। বোন এসে এই লুচি করতে বসে গেছে। দাদার এই পুজোর জোগাড় হয়ে এসছে, এই শেষ মুহূর্তের একদম প্রস্তুতি চলছে। এবার দাদা পুজো করবে, এক ঘন্টা প্রায় লেগেছে গোছাতে। এই যে টিনটিনও এসছে, কিন্তু টিনটিন তো আমার কাছে আসতেই চাইছে না, কাঁদছে শুধু সারাক্ষণ। তুতুন কাঁদছে, তুতুনকে যখনই আমি কোলে নিতে চাই তুতুন কাঁদছে। সো ফাইনালি দাদা পুজোয় বসলো, তিনটে একুশ বাজে, মানে প্রায় এক ঘন্টা ধরে এত কিছু সাজিয়েছে, অনেকক্ষণ ধরে সাজাতে সময় লেগেছে এটা আর কি।
দেবগণ পুষ্প বৃষ্টি করে। বাসুদেব রাখি এলো নন্দেরও মন্দির, নাম রাখে বৃন্দা দুটি।
তো বারান্দায়তে খাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে, এখানে কাপড় পেতে দিয়েছে এই যে পিসিরা। গোবিন্দকে যেমন প্রণাম করে প্রসাদ নিবেদন করা হয়, ঠিক সেভাবেই অনুমতি নিয়ে তাকে প্রণাম করে তার প্রসাদ তোলা হয়। ভোগ বিতরণ শুরু হয়ে গেছে, এই যে একে একে থালায় করে, মানে প্রচুর আয়োজন হয়েছে, দেখতেই পাচ্ছ।
এখানে লাইন দিয়ে বসিয়ে দাও না, তরকারি দাও।
প্রসাদ বিতরণ তো শুরু হয়ে গেছে, আমি এবার যাবো স্নান করতে, কারণ আমারও বেশ খিদে পেয়ে গেছে এবারে। তো স্নানটা করে আসি চলো, অনেক বেলা হয়ে গেছে। আমি পুজো দেখবো বলে স্নানটাই করিনি আর কি। বোনও আমাকে ছাড়া খেয়ে খেতে বসে গেছে, বিরক্ত হয়ে গেছে আমার, বলছে কি এত ভ্লগ করা, সাড়ে চারটে বাজে যায় তুই স্নান করিসনি। এই যে প্রসাদ ওকে দিয়ে দিয়েছে। স্নান টান করে চলে এসেছি। আর এটা পিসে মশাইয়ের গেঞ্জি, নতুন গেঞ্জি, পিসে মশাইয়ের পরার আগে আমি পরে দিয়েছি। তো এখন খিদে পেয়েছে, প্রসাদ খাবো চলো। দিদিকে বলেছি প্রসাদ দিতে, দে প্রসাদ দে, ভাজা দে, পটল ভাজা দে। কত কিছু আয়োজন করেছে জাস্ট দেখো। তো হয়ে গেছে, এখন একটু খাটে বসে রেস্ট নিচ্ছি। আর দিয়ে পিসি প্রসাদ দিচ্ছে, নিয়ে যাবো মায়ের জন্য প্রসাদ নিয়ে যাবো। বাবা তো এখানে এসেই খাবে, বাবা দোকান খুলেছে, দোকানে আসবে, তার পিসি বাড়িতে আসবে, বোন বসবে। যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তারা সব বসে এখানে এখন গল্প চলছে। এই যে আমার সাইকেলের সিট আর কেরিয়ারটা দেখো, পুরো সাইকেলটা ধুলো, এই এই জায়গাটা দেখো, ইস আমি বসবো কীভাবে, আমার জামা নোংরা হয়ে যাবে সব। মানে আগে তো সামনের ওই অটো স্ট্যান্ড অব্দি ধুলো উঠতো, এখন তো পুরো পিছনটা ঠিক করেছে, পুরো পিছনটা উঠছে। রেল তো পুরো এই সাইড ফাইডগুলো ভেঙে দিচ্ছে, রেলের জমির মধ্যে যেগুলো এসছে, দোকানে সিঁড়ি ফিরি দেখতেই পাচ্ছ। বাড়ি যাই চলো, এত ধুলো তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। এই সামনে এই যে এখানে এখন জল দিচ্ছে, প্রত্যেক দোকানের সামনে দিয়ে জল দেয়, কি করবে। বাবা এখন দোকানে আসছে, সকাল থেকে বাবাই ছিল মায়ের সাথে। পিসি কতবার বলেছে দোকান খুলতে না, বাবা অল্প মাল তাও বানিয়েছে। গরম বলে আমি আর ফ্রাইড রাইস খাইনি, আমি ভোগ প্রসাদ অনেক প্রসাদ করেছে ওটাই খেয়েছি, পেট ভরে গেছে। ঠিক আছে, রাতেরবেলা ফ্রাইড রাইস খাবো আর কি। বাবা জামা কাপড় তুলছিল কেন, আমরা এসে তুলতে পারতাম না?
আচ্ছা আরো অনেক ওই দেখো না রানী পড়াইছে আসবে।
হ্যাঁ আসবে, তোমার জন্য প্রসাদ নিয়ে আসলাম। মায়ের প্রসাদগুলো একটা মিলে গেছে সব একসাথে, সুজি, পায়েস, খিচুড়ি, ফ্রাইড রাইস। অল্পই এনেছে মায়ের জন্য, আলাদা আনতে পারতাম কিন্তু মা তো খাবে না তো। তুমি কি এখন খাবে না পরে খাবে?
কেডা
এটা পিসে মশাইয়ের গেঞ্জি,
পিছনে কোন পিছনে শ্যামলে?
শ্যামল পিসে মশাই।
ও মা, হে এইরকম গাইতে
পিসি কিনেছে তো কি হয়েছে, ভালো তো গেঞ্জিটা সুন্দর। তুমি কি এখন খাবে না পরে খাবে? ঢেকে রাখবো বলো।
ঢাকা তো এই করবো পরে খাবো, ঢাকা দিয়ে তুই এখন খাবো।
ওই সাড়ে আটটা বাজে, আর দেড় দু ঘন্টা ধরে আমি দোকানদারি করছি। বাবা গেছে পিসির বাড়িতে, গল্প টল্প করছে, সব ভাই বোনেরা আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করছে, ভোগ প্রসাদ আর কি। বলতে না বলতেই বাবা চলে এসেছে। খেয়েছে প্রসাদ? ফ্রাইড রাইসও খেয়েছো? রাতে খাবে? নিয়ে যাবো পিসি দিদি দেয়। এই চা খেয়ে যাবি না? ওরে আমার আব্বু, তুমি চা খেয়ে যাবে না? তুমি থাকো, মিমির সাথে যাবে, চলে যাবে, থাকো।
আসুক, বেশি দূর না না, আমি মা আসছি, তুমি আসো, সাড়ে নটার সময়।
জামাইবাবু আসলো না? সন্ধ্যার টিফিন, দুধ চা আর হচ্ছে গিয়ে বিস্কুট। পিসি এখন এই ঘুমতে করে ফ্রাইড রাইস বানালো, ফ্রাইড রাইস শেষ হয়ে গেছিলো, এই যে সবে হলো আর কি। তাহলে আমি খেতে বসে গেছি ফ্রাইড রাইস আর আলুর দম নিয়ে, যেটা আমি দুপুরে খাইনি। খেয়ে দিয়ে পিসির বাড়ি দিয়ে আমি আর বোন এই বেরিয়ে এসেছি। আর শুধু আমি খেয়েছি, বোন খাইনি। আর বাড়ির জন্য পিসি বারবার বলছিল, কিন্তু তাও ফ্রাইড রাইস খেয়ে নি, কারণ মা আর বাবা রাতের বেলা এই ধরনের তেল জাতীয় খাবার খাবে না।
আর হাঁপিয়ে গেছি পুরো। ও সাড়ে এগারো পৌনে বারোটা বাজে। আমাদের এই ফেসটায় কারেন্ট আছে, কিন্তু ওদিকটা দেখো কারেন্ট নেই, মানে গরমে কারেন্ট নেই, মানে বুঝতে পারছো আমাদের বাড়িতে যদি চলে যায় কি হবে। তো পুরো হাঁপিয়ে গেছি আজকেও। খেয়ে উঠে পাঁচ দশ মিনিট বসেছিলাম, কিন্তু তাও এতটা হেঁটে আসছি তো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আমাকে হেঁটে আসতে হতো না, সাইকেল চালিয়ে আসতাম। বোন আমার সাথে আসে বলে এত রাতে তো অটো পাবে না, অটো পেলেও ও এত রাতে অটো করে আসবে না আর কি, ওই জন্য হেঁটে হেঁটে এসেছি, ওই জন্য এতটা হাঁপিয়ে গেছি। আর গোবিন্দ উৎসবটা কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে আজকের ভ্লগটা একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। যাই হোক বাড়ি চলে এসেছি। আজকের এই ভ্লগটা এই রাস্তা দিয়ে শেষ করে দিচ্ছি।